সম্মানিত অপেক্ষামান ক্লায়েন্ট, যারা আইপিটিভি সার্ভিসটি নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেছিলেন এবং কথা বলেছেন ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে, যাদের সাথে আমাদের কথা হয়েছে তাদেরকে জানিয়ে দিতে চাচ্ছি আমাদের অফার প্রাইসটি এই সপ্তাহ পরে আগামী সপ্তাহে আর থাকছে না, আমাদের নতুন প্যাকেজ শুরু হতে যাচ্ছে। তাই আজকে অথবা কালকে অথবা এই সপ্তাহের ভিতরে আপনারা যোগাযোগ করুন আমাদের সাথে, অর্থাৎ আপনার আইপিটিভিটি তৈরি করার জন্য। আর যদি পরবর্তীতে আমাদের সাথে আপনার আইপিটিভি কার্যক্রম যদি শুরু করতে চান, তাহলে সর্বপ্রথম আপনার যে করণীয় হবে, আমাদের পুরাতন প্যাকেজের কথা চিন্তা মাথা থেকে ফেলে দিয়ে নতুন প্যাকেজে আসতে হবে। এখন আমি আপনাদেরকে দেখাই আমাদের নতুন প্যাকেজ কি হতে পারে। আমরা পরশ লাইভ, পরশ ডট লাইভ ওয়েবসাইটের ভিতরে আসলে আমাদের এখানে আমাদের ওয়েবসাইট চলে আসলো। আমরা আমাদের ওয়েবসাইটের প্যাকেজ দেখাচ্ছি। আমরা কয়েকটি প্যাকেজ রাখছি, Starting package, professional package, enterprise package, premium hardware package, এবং আমরা ভিমিক্স সফটওয়্যার দিচ্ছি এবং আমাদের এটা দেখাচ্ছি আমাদের ডেটা সেন্টার সম্পর্কে। এটা আমাদের ডেটা সেন্টার যেখানে আমাদের সার্ভার আছে। আর এখানে একটা ভিডিও দেখাচ্ছি, আমরা সম্পূর্ণ সম্পূর্ণ আমরা ট্রেনিংস দেওয়াচ্ছি, যেমন স্ক্রিন রেকর্ড করে অথবা টিম ভিউয়ার অথবা AnyDesk অথবা আলট্রা ভিউয়ার মাধ্যমে, অর্থাৎ দ্রুত ও ঝামেলামুক্ত সেট আপ, একদম দ্রুত এবং ঝামেলামুক্ত সেট আপ। আমরা এখন আসি আমাদের যে প্যাকেজগুলো থাকবে সে প্যাকেজগুলো সম্পর্কে আমরা জানাতে চাচ্ছি। Starting Package তিরিশ হাজার টাকা, অর্থাৎ এটা হচ্ছে গিয়ে এককালীন মূল্য, মাসিক অথবা বাৎসরিক কোনো চার্জ নেই। অর্থাৎ আমরা যে কাজটা করে দেব, আমরা আপনাকে বিডিএক্স ব্যান্ডউইথ দিব প্রতি মাসে টু টেরাবাইট, প্রতি মাসে আপনি টু টেরাবাইট বিডিএক্স ব্যান্ডউইথ পাবেন। অর্থাৎ আর এই বিডিএক্স ব্যান্ডউইথ আপনার কীভাবে আসবে, আপনি ইন্টারনেট লাইন নেবেন ওই জায়গা থেকে, ইন্টারনেট লাইন বলতে আইএসপি লাইন যেটা আছে ওদের কাছ থেকে নেবেন, ওই ব্যান্ডউইথ সিস্টেম থাকবে, কিন্তু আমাদের সফটওয়্যার শুধুমাত্র টু টেরাবাইট পর্যন্ত সাপোর্ট করবে পরবর্তীতে। আর আমাদের ডিভাইস এখানে দুইশো ডিভাইস সাপোর্ট করবে সেট আপ বক্স। এই সফটওয়্যারটা দুইশো ডিভাইসে আপনি ভালোভাবে দেখাতে পারবেন, কিন্তু দুইশোর পরবর্তী ডিভাইসে গেলে ভিডিওগুলো আটকে আটকে যাবে, বাফার করবে।
এরকমই কাজ করবে। এখন ডেডিকেটেড আরটিএমপি মিডিয়া সার্ভার পাবেন। আরটিএমপির মাধ্যমে আপনি ব্রডকাস্ট করবেন, অর্থাৎ আপনি ভিমিক্স সফটওয়্যারের সাথে আরটিএমপি কানেক্ট করবেন। এবং ইনস্টা প্লেআউট অটোমেশন, অর্থাৎ ইনস্টা প্লেআউট অটোমেশনের কাজ হচ্ছে গিয়ে আপনি আপনার প্রোগ্রাম শিডিউল করে রাখবেন, তারপরে এটা অটোমেশন চলবে, অর্থাৎ আপনি তাকে কমান্ড করে রাখবেন কখন বিজ্ঞাপন দিবেন, কখন আয়াজান চলবে, অর্থাৎ কখন মিউজিক চলবে, মানে অর্থাৎ সে অটোমেশন সিস্টেম এটা। আর ব্রডকাস্ট করার জন্য ভিমিক্স অথবা ওবিএক্স যেটা, অর্থাৎ ভিমিক্স হচ্ছে গিয়ে যাদের একটু কম্পিউটার ভালো কোয়ালিটি আছে তাদের জন্য, আর যাদের কম্পিউটার হচ্ছে গিয়ে নর্মাল তাদের জন্য ভিমিক্স। আর ওটিটি এইচএলএস লিঙ্ক, অর্থাৎ এইচএলএস লিঙ্কটা হচ্ছে কি একটা একটা লিঙ্ক হবে এমন যে এই লিঙ্কের ভিতরে ঢুকলে আপনার চ্যানেলটা দেখা যাবে, এবং আমরা বলি যে এম থ্রি ইউএট লিঙ্ক। এই যে এইচএলএস লিঙ্কটা আপনি যদি আপনার সেট আপ বক্সে সেট করেন অথবা কোনো মোবাইল অ্যাপ তৈরি করার ক্ষেত্রে যদি ওই অ্যাপের ভিতরে আপনার বসান, ওয়েবসাইট করার সময় অথবা ওয়েবসাইট ডেভেলপারকে যদি আপনার এইচএলএস লিঙ্কটা দেন, তাহলে আপনার ওয়েবসাইটে চলবে, মোবাইল অ্যাপেও চলবে, সেট আপ বক্সে চলবে এবং ডিশেও দেখা যাবে এইচএলএস লিঙ্কের মাধ্যমে। ওয়েবসাইট অ্যাম্বেড প্লেয়ার, অর্থাৎ আমরা একটা অ্যাম্বেড কোড দিব, এই কোডটা আপনি আপনার ওয়েবসাইট ডেভেলপারকে দিলে সে আপনার ওয়েবসাইটে এটা দেখাতে পারবে। এবং সেট আপ বক্স অ্যাপ, অর্থাৎ আমরা একটা সেট আপ বক্সে অ্যাপ ইনস্টল করার জন্য একটি অ্যাপ দিব, ওই সেট আপ বক্সে অ্যাপ ইনস্টল করে নিতে পারবেন। এবং টেকনোলজি সাপোর্ট, আপনি চব্বিশ ঘন্টা টেকনোলজি সাপোর্ট পাবেন, কিন্তু আমরা আপনাকে আপনার নিজস্ব মোবাইল অ্যাপ তৈরি করে দিব না এবং এসএসএল সার্টিফিকেট দিব না। এটা হচ্ছে গিয়ে আমাদের Starting Package তিরিশ হাজার টাকার। আর যেটা হচ্ছে গিয়া প্রফেশনাল প্যাকেজ, এটা হচ্ছে গিয়ে পঞ্চাশ টেরাবাইট আশি হাজার টাকা, অর্থাৎ পঞ্চাশ টেরাবাইট আপনি ভিডিএক্স ব্যান্ডউইথ ব্যবহার করতে পারবেন, ছয়শো ডিভাইস পর্যন্ত ব্যবহার করতে পারবেন, অর্থাৎ ছয়শো cable operator, dish dish internet cable অপারেটরে আপনি এটা সেট করতে পারবেন। এখানে ডেডিকেটেড মিডিয়া সার্ভার আগেই বলেছি স্টার্টিং প্যাকেজে, এটাও আগে বলেছি স্টার্টিং প্যাকেজে, এটাও বলেছি স্টার্টিং প্যাকেজে, এগুলো সবই বলেছি। অর্থাৎ এখানে যেটা পাবেন ছয়শো ডিভাইসের সাথে কানেক্ট করতে পারবেন এবং আপনি এসএলএস লিঙ্ক পাবেন, এসএলএস লিঙ্ক অর্থাৎ আপনি এসএসএল সার্টিফিকেটও পাবেন, মোবাইল অ্যাপ এবং I Android এবং অ্যাপেল দুইটা মোবাইলের জন্য আপনি পাবেন, এবং সেট আপ বক্স অ্যাপ পাবেন এবং চব্বিশ ঘন্টা ইনস্টলেশন সাপোর্ট পাবেন। এখন আমরা আসি এন্টারপ্রাইজ প্যাকেজে, অর্থাৎ এই এন্টারপ্রাইজ প্যাকেজ হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা, অর্থাৎ এক লাখ পঞ্চাশ হাজার টাকা এন্টারপ্রাইজ। এখানে ভিডিআইএক্স ব্যান্ডউইথ আনলিমিটেড ব্যবহার করতে পারবেন, সেট আপ বক্সের ডিভাইস আনলিমিটেড ব্যবহার করতে পারবেন। আর তো এগুলো আমি আপনাদেরকে বুঝাই দিলাম সব কিছু। এখানে শুধু পার্থক্য হচ্ছে কি ওইগুলোর কাছ থেকে আপনি এখানে অর্থাৎ বিডিআই আনলিমিটেড, অর্থাৎ বিডিআইএক্স ব্যান্ডউইথ আনলিমিটেড এবং সেট আপ বক্স আনলিমিটেড। অর্থাৎ তাহলে ব্যান্ডউইথ কি? অর্থাৎ যখন আপনার ইউজার হিট করবে তখন আপনার ব্যান্ডউইথ খরচ হবে, আপনি একটা লিমিটলেস ব্যান্ডউইথ পাবেন। তো এটা হচ্ছে গিয়ে আপনার মানে অর্থাৎ সরি আপনি লিমিটলেস না, আপনি এখানে পঞ্চাশ এমবি ব্যান্ডউইথ পাবেন, পঞ্চাশ টেরাবাইট ব্যান্ডউইথ পাবেন। আপনার গ্রাহক যখন পঞ্চাশ টেরাবাইট ব্যান্ডউইথ শেষ করে ফেলবে দেখে, তখন আপনার চ্যানেলটা বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে এরকম টু টেরাবাইট ব্যান্ডউইথ পাবেন যখন আপনার গ্রাহক দেখে চ্যানেল দেখে দেখার পরে যখন টু টেরাবাইট শেষ হয়ে যাবে তখন আপনার নতুন করে ব্যান্ডউইথ নিতে হবে, অথবা আপনি চ্যানেলটা আপনার বন্ধ হয়ে যাবে। আর তখন আপনি যদি এই এই প্যাকেজটা যদি ব্যবহার করেন এন্টারপ্রাইজ প্যাকেজ, তখন আনলিমিটেড সব কিছু। প্রিমিয়াম হার্ডওয়্যার প্যাকেজ, অর্থাৎ এখানে আমরা হার্ডওয়্যার দিব, সার্ভার র্যাক সার্ভার দিব, র্যাক দিব, সার্ভার র্যাক দিব, অর্থাৎ তারপরে পুরোটাই আমরা হার্ডওয়্যারের মাধ্যমে এটা চ্যানেলটা চলবে, সব কিছুই পাবেন। এখানে যা যা ছিল সব কিছু ঠিক আছে, শুধু আমরা আলমারির মতো, ওই যে আলমারির মতো সার্ভার, অর্থাৎ অর্থাৎ আমি একটু আপনাদেরকে একটু দেখাই কীরকমের সার্ভারটা পাবেন আপনারা, দেখাচ্ছি। অর্থাৎ আপনারা এরকম একটা সার্ভার সার্ভার পাবেন, সার্ভার পাবেন এরকমের, এরকম একটা সার্ভার পাবেন। আর এই রকমের সার্ভার, এটা হচ্ছে সার্ভার, এরকম সার্ভার পাবেন। তো একটি সার্ভার পাঁচ লাখ টাকা করে আমরা এখান থেকে রাখতেছি আমাদের প্যাকেজ, প্রিমিয়াম হার্ডওয়্যার প্যাকেজ, এটা হচ্ছে আমাদের প্যাকেজ। এখন আমরা যে সফটওয়্যারটা দিব ভিমিক্স এর সাথে আপনার স্টুডিওকে করুন আধুনিক, অর্থাৎ আমরা এখানে যেটা দিচ্ছি ভিমিক্স সফটওয়্যার দিচ্ছি ব্রডকাস্ট করার জন্য। এখন আমরা ভিমিক্স সফটওয়্যারের সিস্টেমে দেখি, এটা অর্থাৎ ভিমিক্স পেজ করে নিছি আমাদের ওয়েবসাইটের ভিতরে, আমরা লাইভ ব্রডকাস্টের জন্য ভিমিক্স সফটওয়্যার ব্যবহার করবো এর জন্য। এখানে আমরা আসছি, ভিমিক্সেরও কিছু প্যাকেজ রাখছি এখানে। এটা ভিমিক্স সফটওয়্যার দু হাজার টাকা, বেসিক এইচডি, তারপরে এইচডি সাত হাজার টাকা, ফোর কে দশ হাজার টাকা, প্রো পনেরো হাজার টাকা, ম্যাক্স বিশ হাজার টাকা, এটা লাইফ টাইম। আসলে এই পুরো প্যাকেজটার দাম হচ্ছে গিয়ে প্রায় এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকার উপরে, এবং এগুলো প্রায় আশি হাজার টাকা, নব্বই হাজার টাকা এরকমের প্যাকেজ। তো এই প্যাকেজটা আমরা আমাদের ক্লায়েন্টের জন্য, অর্থাৎ এখানে লেখা আমরা আমাদের সম্মানিত ক্লায়েন্টের সুবিধার জন্য আন্তর্জাতিক অফার, মানে সফটওয়্যারটি মানে এমনভাবে ক্রয় করে থাকি যে এটা সফটওয়্যারটা আমাদের কাছে ক্রয় করা আছে, ঠিক আমরা এটা আমরা দিতে পারবো, এরকম একটা বিষয়। তো যাই হোক, আমাদের এই অফারটি এই সপ্তাহের ভিতরে শেষ হয়ে যাচ্ছে, তাই আপনাদেরকে জানিয়ে রাখছি, আপনারা যদি চ্যানেল তৈরি করতে চান তাহলে আমাদের সাথে খুব শীঘ্রই চ্যানেলের বিষয়ে কথা বলতে পারেন এবং আপনারা চ্যানেলটি অর্ডার দিতে পারেন। ধন্যবাদ আপনাদের সকলকে।